হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু আজকে অর্গানজা টিস্যুর ভিতর দেখাবো, গ্লিটার করা আছে, হ্যাঁ গ্লাস বসানো আছে।
অর্গানজা টিস্যু, যেগুলো গ্লিটার করা আছে, খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, একদমই ইউনিক,
একদম আজকে অফার প্রাইসে থাকবে, অল্প পরিমাণ আছে বিধায় একেবারে অফারে দিয়ে দিব আপু, সর্বশেষ অফার।
অল্প। ঠিক আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন। দেখেন অনেক সুন্দর,
প্রত্যেকটা অনেক কালার আছে আপু, পার গজ থাকবে 100 টাকা, মাত্র 100 টাকা।
যেটাই নিবে।
এর পাশাপাশি আরো কিছু কালেকশন আছে আপনাকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র 100। আরও আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 100 টাকা পার গজে।
পার গজ
100 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এই যে ভাই এখানে শুধু একটা একটা করে কালারগুলো রাখছে, যার যে কালারটা, যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটা কালার আপু। এগুলো এক কালার গজ কাপড় কিন্তু 120 টাকা 30 টাকা কিনতে হয় আপু। এগুলো আমরা প্রিন্ট এবং কাজ করা কাপড় দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা অফার।
সেটা পেয়ে যাচ্ছেন 100। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কাপড়ের পরিমাণ অল্প আছে, নিতে পারেন। এটা শুধু পাইকারদের জন্য আপু এই ভিডিওটা 100 টাকা
অনেক সুন্দর, দেখেন 100, যেটাই নেবেন 100। কালারগুলো দেখেন, এটা জামা ওড়না করলে 5 গজ হলেই কিন্তু হয়ে যাবে। খুবই সুন্দর
আর এই যে উপরে যে যেগুলো আছে।
ফলসের দামে আপু এখন জামার কাপড় পাওয়া যাচ্ছে। এগুলো শাড়ি, সারারা, গারারা, জামা, রন্না সব কিছু বানাতে পারবেন।
জামার কাপড় পেয়ে যাচ্ছেন। এটা যেহেতু পার নাই, জামা ওড়না দুটাই হবে। এটা দিয়ে জামা ওড়না দুটাই পাবেন। দেখেন দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করবেন এবং সারা বাংলাদেশ থেকেই কিন্তু আপনারা এই গজ কাপড়গুলো নিতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমি একটা খুলে দেখাই আপু, তাহলে প্রিন্টগুলো বুঝতে পারবে।
দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এগুলো 350
দাম থাকছে অনলি 100 টাকা পার গজ।
পার গজ।
ফলসের গজ হচ্ছে 80। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে একটা থাকছে 3.5 হাত বহর, 3.5 হাত বহরের ভিতর আরো কিছু আছে অল্প কালেকশন, দেখাই দিই আপু।
এটাও 100। আচ্ছা, এটাও 100। আমরা এখন আমরা কাজ করা কিছু দেখাবো।
এই যে কাজ করা সেম থাকবে আপু 100 টাকা গজ।
এগুলো কি দামটা সেম থাকবে? আচ্ছা, এগুলো 100, অল্প পরিমাণ আছে,
অল্প পরিমাণ কাপড় আছে, এগুলো জামা রন্না ম্যাচিং আছে, রন্নার কাপড়ও আছে। একটু ভিডিওটা দেখাবেন আপু যে রন্নার কাপড়ও আছে। এগুলো অল্প পরিমাণ হয়ে গেছে দেখে 100 টাকা গজ আপু, দুই একজন করে নিতে পারবেন।
100, মাত্র 100,
একটা কামিজের মাপ আছে এই কালার,
মাত্র 100। দেখেন খুবই সুন্দর, যেটা নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা লাগবে দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে একদম সেরা মানের কালেকশন।
জি আপু, কুরিয়ার ম্যানের কাছ থেকে আপনি খুলে দেখে নিতে পারবেন।
খুলে দেখে নিতে পারবেন। জি, অনেক গর্জিয়াস,
প্রোডাক্ট যদি সেম না হয়, ভিডিওর মতন সেম না হলে নিবেন না আপু, প্রতারণার কোনো শিয়া নেই।
নিবেন না। জি, খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটা পাবেন।
আমরা ভিডিওর শেষ মুহূর্তে আপু, এটা শেষ কালেকশন।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন চলে আসবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।